আমার বহুদিনের অভ্যেস, চা দিয়ে আমি টিনার ব্লগ দেখি চায়ের সঙ্গে। তো বাড়ি ফিরলাম, ফিরে চা আর টিনার ব্লগ একসঙ্গে। চায়ের সাথে যেভাবে আমরা রাস্ক খাই, রাস্কটা মোটা বিস্কুট তো খিদে পেয়ে থাকে, পেটটা ভরে যায়, একটু সাময়িক আর কি রিলিফ হয়, তারপর তো রান্নাঘরে ঢুকবো। টিনার ব্লগে নভেম্বরের ট্রেড ফেয়ার দেখাচ্ছে। টিনু, তুই বাসি ভিডিও দিচ্ছিস? বাসি নয়, বাঁশি। কিছু কমেন্ট পড়ে তোমাদের শোনাবো, তার আগে বলি, টিনার ব্লগটা দেখে আমার কি মনে হলো জানো, যে কোনো শুভমনস্ক, এডুকেটেড এবং নিরপেক্ষ ক্রিয়েটারের তাই মনে হবে যে দেখো একটা হাসনাবাদের মেয়ে মাকে বগলদাবা করে একা একা প্রগতি ময়দানে এসে ট্রেড ফেয়ার এক্সপ্লোর করছে। ছোট নিজের টুটা ফুটা হিন্দি, আমি যখন প্রথম এসেছিলাম আমাকে বলতো, আমি আমার একজন সাউথ ইন্ডিয়ান নেবারের সঙ্গে গল্প করছি, প্রচণ্ড ঠান্ডা, প্রথম বছরটা তখন কনসিভও করিনি, ওই ঠান্ডাতে আমি কনসিভ করেছিলাম। তো দাঁড়িয়ে আছি, মানে রোদ ছেড়ে যেতে পারছি না, বুঝতে পারছো তো। তো বাড়িওয়ালার ছেলে মজা করতো, মানে বাড়িওয়ালার ছেলের বউ আর সারহা আর আমি খুব বন্ধুত্ব হয়ে গেছিলো, সেম এজ ছিল। তো বাড়িওয়ালার ছেলে তার বউকে যখন ডাকতে আসতো আমাকে দেখে বলতো, ভাবি ধূপ আপকে লিয়ে নিকলা হ্যায়। এত শীত করতো ধূপ ছেড়ে যেতে পারতাম না, বুঝতে পারছো তো। সেই দিনটার কথা মনে পড়ে যাচ্ছে। তো সেই বাড়ি ল্যান্ডলর্ড যে বলছিল, সে বলতো যে টুটা ফুটা হিন্দি মে, না এটা বাড়িওয়ালার বেটি বলতো, বাড়িওয়ালার মেয়ে, टूटा फूटा हिंदी में दोनों भाभियाँ बातें कर रहे, दोनों भाभियाँ मतलब मैं और वही साउथ इंडियन जो लेडी थी ও, দুজনের হিন্দি ততই বছর, তখন প্রথম বছর, বুঝতে পারছো। আর দুজনেই নিজেদের, আমি বাংলা বলি আর ও বোধহয় মালায়ালাম বলে, কেউ কারোর ভাষা বুঝি না। তো টিনাকে দেখে আমার আজকে সেই কথাগুলোই মনে হচ্ছে। দেখো একটা হাসনাবাদের মেয়ে মাকে বগলদাবা করে ট্রেড ফেয়ার দেখাতে এনেছে একা একা, একা একা। ওই ধরনের একটা মেয়ে, অজপাড়া গাঁয়ের মেয়ে, অজপাড়া গাঁয়ে বিয়ে হয়েছিল, প্লাস দুটো জন্তু টাইপের পুরুষের পাল্লায় পড়েছিল, যারা ওকে আরো অন্ধকারে ঘাড় ধরে নিমজ্জিত করে রেখেছিল। প্রথমটা ওর পয়সা খেত, বুঝতে পারছো, তার আবার কি চাহিদা কে জানে, দেহের চাহিদা নাকি তার ছিল না, পয়সা খেত। এবং তার অ্যাকাউন্ট, টিনার অ্যাকাউন্ট টিনা অ্যাক্সেস করতে পারতো না, সে বিক্রির মতো পয়সা চাইতো, দে রে বাবা, দে রে বাবা, আইব্রোকে নামে দে, নাম পে দে রে বাবা, 30 টাকা দে রে বাবা, বুঝতে পারছো। বাপের বাড়ি গেলে নিজের দাদাকে একটা গিফট দিতে পারতো না, অথচ সে কোটি কোটি টাকা কামাতো, লাখ লাখ টাকা তো কামাতোই। আর দ্বিতীয়টা তো চোর, দ্বিতীয়টা তো চোর, সে তো এসছিলই চুরি করতে, তার দেহের লোভ এবং পয়সার লোভ। তার দেহের লোভটা টিনার ঘাড়ে চাপিয়ে কারা করে খেলো, যারা নাকি বাস্তব জীবনে 63, বাস্তব জীবনে 49। ভাবতে পারো, পরপুরুষকে ভিডিও পাঠাচ্ছে, এইরকম বেশ্যা মেন্টালিটির মানুষ টিনাকে এখনো বলে যাচ্ছে যে প্রথমটার সঙ্গে পারলো না তো দ্বিতীয়টার সঙ্গে কেন মানিয়ে রইলো না। দ্বিতীয়টা যে চোর, পুরো ওয়াইটি জানে, কিন্তু এই 49 জানে না কেন, ও তো চোর। 49-এর অকাত, গাধাতে হাসছে, ঘোড়াতে তো পেছন দিয়ে হাসছে, ঘোড়া তো ওকে পেছন দিয়ে হেসে একবারে মানে কি বলবো, পেছন দিয়ে যেটা বার করে সেটা দিয়ে একবারে চুবিয়ে দিয়েছে। উল্টি পায় মাগো।
তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে যে দ্বিতীয়টা যে কত বড় চোর সেটা সবাই জানে। আলটিমেট পর্যন্ত আমাদের মেয়েটা লড়েছিল, আলটিমেট লাস্ট পর্যন্ত, যখন একবারে ওকে নিঃস্ব করে দিয়ে চলে গেল, ঠিক প্রথমটা যেরম করেছিল, পার্সের মধ্যে গুটি কয়েক টাকা ছিল সেগুলোও নিয়ে নিয়েছিল টিনার ফার্স্ট ব্লগ। টিনা ব্লগের ফার্স্ট ব্লগ হচ্ছে ভিখিরির কাছে দুটো টাকা থাকে, আমার কাছে তাও নেই। সেম কন্ডিশন, বা 26 লক্ষ টাকা রোজগার করার পরেও যে আমার হাতে আজ আর একটাও টাকা নেই। সব জানার পরেও 49 বসে যায়, দ্বিতীয়টার সঙ্গে কেন থাকলো না? 49-এর বক্তব্য হচ্ছে আমি তো সংসারে বসে থাকতে বাধ্য হচ্ছি, কারণ তোর মতো ট্যালেন্ট আমার নেই, তুই বেরোতে পেরেছিস, একটার পর একটা পুরুষ পাল্টাতে পারছিস, তুই কেন সুখ নিলি না? 49-এর বক্তব্য এটাই। কিন্তু টিনা তো ভাগ্যের হাতে প্রতারিত, তোমরা দেখো না ওই ঠান্ডা এসে মেঝেতে শুচ্ছে। এখন দর্শকরা বিশ্বাস করছে কিন্তু যে সে ইয়ে নিয়ে মিথ্যে কথা বলেনি, তোমার জিনিসপত্র নিয়ে মিথ্যে কথা বলেনি। তারপরে ওই ওয়ার্ল্ড অফ ভূত, মানে ওয়ার্ল্ড অফ ভূতের গল্প, ওয়ার্ল্ড অফ মিথ্যেবাদী বলছে একদিন থেকেই কেন ফ্ল্যাট থেকে চলে আসতে হলো, কেন ফ্ল্যাট থেকে চলে আসতে হলো নয়, কেন চলে এলো সেটা কিন্তু আমরা সবাই জানি। ও দাদা বৌদির অ্যানিভার্সারি আছে, কিন্তু এরা তো ভিডিও দেখে গল্প করে না, এরা ভিডিও দেখে ভিডিও গল্প বলছি, এরা তো ভিডিও দেখে ভিডিও করে না, এরা তো ভিডিও দেখে গল্প বানায়, ভিডিও দেখেই না, এরা গল্প বানায়। সু যেমন ভেতরের কথা বিক্রি করে, এরা হচ্ছে মস্তিষ্কের বিকৃতি বিক্রি করে, বুঝতে পারছো? স্পষ্ট বোঝা যাচ্ছে যে টিনাকে ডেকেছে অ্যানিভার্সারিতে, সেই জন্য এসছে। আচ্ছা, এখানে হচ্ছে নভেম্বরের ব্লগ ডিসেম্বরে কেন দিচ্ছে, আমি তোমাদের আগে পড়ে শোনাই তারপর বলবো। তোমরা জাস্ট কমেন্টগুলো শোনো এবং হিংসের লেভেলটা বুঝতে পারবে। কিন্তু আমার কাছে কোনটা ম্যাটার করে জানো? দাঁড়াও তোমাদের বলি। আমার কাছে যেটা ম্যাটার করে সেটা হচ্ছে 3 ঘন্টায় 4697 ভিডিও ভিউ। আচ্ছা, সাথী মাইতি, আর ইনফরমেশন দিতে হবে না, তোমার ভিডিও দেখে মানুষজন কি দেখতে যাবে মেলা? তুমি তো 10 দিনের পুরাতন ভিডিও দিচ্ছ, তখন তো মেলা শেষ ডেফিনেটলি 27 ডিসেম্বর, এই নভেম্বর শেষ হয়ে গেছে বোধহয়। মেট্রো কার্ড আমারও আছে, আমাদের তিনজনের তিনটে আছে। এখানে যারা থাকে তারা মেট্রো কার্ডই ইউজ করে, কারণ ও গেলে ওখানে তোমার ওই এটিএম কার্ডের মতো, এটিএম কার্ড, এটিএম যেভাবে আমরা অ্যাক্সেস করি ওরকম করা থাকে, জাস্ট ঠেকা ওখানে কার্ডটা দিয়ে রিচার্জ করো, চলো। খুব ভালো লাগে। টিনা আস্তে আস্তে শিখছে। তো যাই হোক, পুরাতন ভিডিও তখন তো মেলা শেষ, তুমিও বাসি ভিডিও, তুমিও বাসি ভিডিও বাসি, মানে হিংসের লেভেলটা দেখো, তুমিও বাসি, what is বাসি? একটা মানুষ বাসি কি করে হয়? অমিতাভ বচ্চন 80 বছরের বয়স, ঠিক আছে, তারা বাসি। এই যে মহিলা বলছে এর মা তো হয়তো 70-80 বছরের বয়স হবে, সে বাসি, এ নিজে বাসি, বাসি মানুষ বাসি আবার কি করে হয়? কিন্তু হিংসের লেভেলটা দেখো, কারণ এ হয়তো কলতলায় বসে বসে বাসন মাজছে, আর টিনা হাসনাবাদের মেয়ে হয়ে দিল্লি ট্রেড ফেয়ার দেখছে, শুধু দেখছে নয়, মাকে দেখাচ্ছে একটা জিনিস নিয়ে। দেখো আমার সবচেয়ে ভালো লাগলো ওই আইসক্রিমের জায়গাটায় টিনা কিছু একটা নিয়েছে, টেস্টার যেটা হাত বাড়িয়েছে, ওর মা পেছন থেকে হাত বাড়াচ্ছে, টিনা এই নাও এই নাও করে দিচ্ছে। এটা মেয়ে হিসেবে মাকে কতটা সুখ দিচ্ছে, তীর্থ করালো, তারপরে প্রগতি ময়দান ঘোরালো। আর টিনার মায়ের চেহারাটা মানে জিন্স টপের জন্য একদম পারফেক্ট। এবার ওই বয়সী মহিলাদের ওইরকম পারফেক্ট বডি হয় না, 49-এরই ওই রকম চেহারা নয়, অত পারফেক্ট চেহারা নয়। টিনার মা তিনটে জুড়লে 49-এর শরীর হবে, অথচ 49-এর চেয়ে ছোট, বয়সে ছোট হচ্ছে টিনার মা। টিনার মা জিন্স আর ইয়েটা টপটা কি সুন্দর ক্যারি করছিল। প্রথম দিকে ওনার হেজিটেশন ছিল, খানিকটা শীত খানিকটা হেজিটেশন, ওই জামা কাপড় পরে এসেছিল, মানে সোয়েটার হিপ লেন্থ, ভালো লাগছিল, মানে জিন্সের সঙ্গে হিপ লেন্থ পরেছিলেন। তারপর ট্রেড ফেয়ারে ঢুকে কিন্তু সেই কনফিডেন্সটা গেইন করেছেন, উনি যে সোয়েটার খুলে দিলেন। এবং ট্রেড ফেয়ারে প্রচন্ড গরম হয়, আমি বইমেলা শেয়ার করেছিলাম তোমাদের সঙ্গে, আমার প্লে লিস্টে দেখো। আচ্ছা, তুমিও বাসি, তোমার ভিডিও বাসি, নভেম্বরের ভিডিও ডিসেম্বরে দিচ্ছ, এক মাসের বাসি ভিডিও। তখন টিনা রিপ্লাই দিয়েছে, আমি বিজি থাকার জন্য একটু লেট হয়ে গেল ভিডিও দিতে, নেক্সট টাইম থেকে ট্রাই করব তাড়াতাড়ি ভিডিও দেওয়ার। কি সুন্দর ভদ্রভাবে জবাব দেখো, এ চরিত্রহীনের মতো লিখেছে, আর ইনফরমেশন দিতে হবে না, তোমার ভিডিও দেখে মানুষজন কি দেখতে যাবে মেলাতে? ব্যাপারটা হচ্ছে মানুষজন কি যখন যাবে, ধরো কেউ XYZ trade ফেয়ারে যাচ্ছে, সে কি টিনার ব্লগ দেখে যাবে? সে তো অনলাইনে টিকিট করতে হয়। আমাদের 25 বছরের অ্যানিভার্সারি 25th silver জুবিলিতে আমরা যখন গেছিলাম অনলাইন বুক করতে হয়েছিল। ট্রেড ফেয়ারে আমরা প্রত্যেক বছর যাই, অনলাইন বুক করতে হয় এটা। দ্বিতীয় কথা, ওখানে নামলে, প্রগতি ময়দানে নামলে এক্সটেন্সিভ ম্যাপ দেওয়া আছে, টিনাও দেখালো ব্লগে, ওইখান থেকেই সব জানা যায়। ট্রেড ফেয়ার টিনার ব্লগ দেখে জানতে হবে তারা কোন কোর ব্যাংক। দিল্লিতে ট্রেড ফেয়ার হচ্ছে, টিনার ব্লগ থেকে জানতে হবে? কেউ জেনে যাবে? যারা যাবে তারা তো ইনফরমেশন নেট থেকে গ্যাদার করবে, আর তারা অলরেডি জানে তারা এই মহিলার মতো কোর ব্যাংক নয়। তুমিও বাসি, তোমার ভিডিও বাসি, কিন্তু কি সুন্দর টিনাকে বাসি বললো, অথচ টিনার পারিবারিক শিক্ষা, বাপ মায়ের শিক্ষা দেখো। টিনা বলছে আমি বিজি থাকার কারণ একটু লেট হয়ে গেল ভিডিও দিতে, নেক্সট টাইম থেকে ট্রাই করবো তাড়াতাড়ি দিয়ে দেওয়ার। দেখো ও দাদার বাড়িতে গেছিল, সেখানে রাত্রিরে মা মেয়ে শুয়েছে, নাক ডাকা নিয়ে খুনসুটি করেছে, ওরে বসে যাস না, যে টিনার মা পরকিয়া করে নাক ডাকে আর টিনা সেইটাকে সাপোর্ট দিচ্ছে। মা মেয়ের খুনসুটি তোদের মধ্যে হয় না তো, তুই তোর মাকে কি একটা খাওয়া দিয়ে বলে রেখেছিলিস, কিন্তু এদের মধ্যে হয়। তো মা মেয়ের খুনসুটিকে পরকিয়া বলে চালিয়ে দিল, ভাবতে পারছো হিংসের লেভেলটা দেখো। আমি শুধু কমেন্টগুলো এই জন্য পড়ে শোনাচ্ছি। একজন বলছেন কাকলি যে কলকাতা সায়েন্স সিটিতে every year international trade fair হয়, আমি যাই তো, উনি হয়তো দিল্লিটা অ্যাভেল করতে পারেন না। এখানে শ্রীরাধিকা বলছেন এই কনফিডেন্ট লেডি তো দেখতে চাই, খুব ভালো দেখছি। একদমই তাই, কি কনফিডেন্স, কি গাটস। একটা হাসনাবাদের মেয়ে, ওই কুকুরকুল্লাতে বিয়ে হয়েছিল, দুটো জন্তু ওকে 24 ঘন্টা ড্যাশ বেটি ড্যাশ বেটি, মানে গলা বারবার সুরের কথা আসছে, ঘেঁটি ধরে অন্ধকারে নিমজ্জিত করে রেখেছিল। সব ঘেঁটি মেটি আমি বলি না, কিন্তু ওয়াইটিতে এই জনরায় কাজ করতে থাকলে কি বলবো, দুধের সঙ্গে পাশে যদি তুমি মদ রাখো বা নোংরা কিছু রাখো, দুধে মদের গন্ধ হয়ে যায় না, সেই রকম আর কি। তো অন্ধকারে নিমজ্জিত করে রেখেছিল যাতে তারা টিনাকে ভোগ করতে পারে, কেউ টিনার অর্থ আর কেউ টিনার দেহ অর্থ দুটোই, যার জন্যে টিনাকে কিচ্ছু জানতে দেয়নি। যে মেয়ে বলতো ভুরু তুলবো, সেই মেয়ে আজকে মাকে নিয়ে একা একা প্রগতি ময়দানে গিয়ে ট্রেড ফেয়ার এক্সপ্লোর করছে। এইগুলো কিন্তু নিরপেক্ষ দর্শক ছাড়া, নিরপেক্ষ ক্রিয়েটার ছাড়া কেউ দেখবে না। আমি যেমন নিরপেক্ষ ক্রিয়েটার, আমার চোখে পড়ছে এগুলো, কিন্তু এরা কি বলছে শোনো, বলবো দাঁড়াও তোমার একটা। আচ্ছা, মার হাসিটা সেরা, কাকলি কারক। ওনার মার, টিনার মার হাসিটা সেরা লেগেছে। এরা কিন্তু তো আপনার ড্রেসিং সেন্স ভালো না, কারণ আমি তো পড়তে পারছি না, আমি তো পড়তে পারছি না, হিংসা, বুঝতে পারছো? তেঁতুল ফল কি বলে ওটাকে, আঙুর ফল টক। টিনার মা একটা ওই রকম ভাবে আমরা দেখে এসেছি আজকে টিনার ব্লগে, সেই মানুষ আজকে দিল্লি ট্রেড ফেয়ারে জিন্স আর টপ পরে ঘুরছেন এবং ক্যারি করছেন। টিনা ব্লগে শুরুতেই দেখবে টিনা ক্যামেরা করছে, তার আগে একজন বিশাল আকায়, ঠিক ওই 49-এর মতো চরিত্রটা ভালো, নিশ্চয়ই ভালো, পরের মেয়েকে খারাপ কথা বলবো না, কিন্তু বিশাল আকায় 49-এর মতো এই চেহারা, কারণ পাঞ্জাবিদের হয় কি ওরা ঘিটা খায় তো একটু ফ্যাটি হয়ে যায় এবং ওই ফ্যাট গলানো খুব মুশকিল, ঘিয়ের ফ্যাট ওটা তো। কিন্তু ওই তোমার কট স্যুট পরে যাচ্ছে, দেখলে এখানে রাজধানী, এখানে কেউ কাউকে দেখে না, নিজেরা নিজের আনন্দে, নিজের মস্তিতে, নিজের প্রাণোচ্ছলতায় বাঁচে। তো এই সমস্ত দেখে টিনার মায়ের কিন্তু পুরো কনফিডেন্স এসে গেছে। প্রথমে উনি হিপ লেন্থ, হিপ ঢাকা সোয়েটার পরে বেরিয়েছিলেন, তারপরে গরম লাগছে, অত লোকের মধ্যে গরম লাগে, তখন উনি সম্পূর্ণ পুরো দিল্লি আইটিএসের মতো ঘুরছেন। টিনা গিয়ে মেট্রো কার্ড করিয়ে নিল, কি স্মার্ট। আমাদের মেট্রো কার্ড অনেকদিন আগে আছে, স্বাভাবিক, আমরা এখানেই থাকি। এবার আরেকটা জিনিস দেখো, ওই মেট্রোতে একা একা মাকে নিয়ে গেল, যে কোনো নিরপেক্ষ ক্রিয়েটারের চোখে এটাই পড়বে যে একটা গ্রামের মেয়ে কি স্মার্ট হয়েছে, কি অ্যাচিভ করেছে, she is a achiever. কিন্তু এদের কমেন্ট শোনো। বিদিশা চ্যাটার্জি লিখছেন, আচ্ছা টিনা, তোমার কি কোনো রাগ বলে কিছু নেই? কি মিষ্টি করে রিপ্লাই দাও, খুব স্পোর্টিংলি নাও, এটা বিশাল ব্যাপার বলে লাভ দিচ্ছেন এবং হাসছেন। সব ঘটনা, ওকে বাসি বলছে ওই সাথী, কে বাসি এখানে প্রমাণিত হয়ে গেল। আর টিনা কি মিষ্টি করে জবাব দিচ্ছে। এখানে করুণা রয় লিখছেন, অনুরোধ করছি তোমরা যারা টিনার ভিডিও দেখো, নানা কুমন্ত্রণা করো, তারা যেন না দেখে, ভালো না লাগলেও দেখবে না, ভালো না লাগলে দেখবে না, এক্সাক্ট, ভালো না লাগলে দেখবে না। আচ্ছা, তোমাদের জন্য কেউই পা ধরে না, তোমরা দেখবে বলে তোমাদের পা কেউ ধরতে যায় না যে ওগো তোমরা টিনার ব্লগ দেখো, বুঝতে পারছো? উৎসাহ তোমাদের বেশি, কারণ তোমরা সবার আগে দেখে সমালোচনা করো। মনটা একটু সরল করতে পারো না? করুণা ম্যাডাম লিখছেন, বয়স তো হলো, একটু বাজে কথা বন্ধ করো, জীবনটাকে ভালো করো, না হলে শরীরে নানা রোগের সৃষ্টি হবে, সাবধান। অতিরিক্ত রাগেই কি হয় বলা মুশকিল। আজকে টিনার ভিডিও দেখে টিনার ওই লোকটা এক্স এখনো আইনত ওয়াই হয়ে আছে, কি জ্বালায় জ্বলবে, কি জ্বালায় জ্বলবে। তার এখন মনে হচ্ছে ছেলে যদি চলে যায় বড় হয়ে আমি বাঁচবো, সেটা তো বলতে পারবে না, ছেলে বড় হয়ে যেতে চাইলে আমি ছেড়ে দেবো, ছেড়ে দেবো। কেন কনফিডেন্স নেই কেন যে আমাদের পারবারিশ সীমার সঙ্গে এতদিন মিশে এতদিন পরে জানতে পারছে পারবারিশ সীমা ধোয়া তুলসী পাতা নয়, কিন্তু এর মুখে কথাটা মানায়। তুই মিশলি তাহলে এতদিন পরে কেন, এতদিন ধরে কেন 63 49 এতদিন পরে সীমার পেছনে লাগছে? এতদিন ওরা জানতো না যে সে কে কি করে। আমাকে বলছে তুমি ভিডিও করবে না, তুমি তো না, তুই বলে তুই ভিডিও করবি না, আমরা সীমাকে নিয়ে ভিডিও করবো, আমরা 63 63 কোথাকার কে দুটো আমরা হাতে দে, ওর কথায় ওয়াইটি চলবে। তা যাই হোক, করুণা ম্যাডামের এই ভিডিওটা 3টে লাইক পড়েছে, thank you Karuna madam, শুভ মনস্ক মানুষ, আপনি তার প্রমাণ দিলেন। ভ্যালি অফ শর্ট বলছে কিরকম স্মার্ট আর কনফিডেন্ট, এই টিনাকেই তো আমি চাই। আচ্ছা, একটা কমেন্ট আছে, সেইটাই পড়ে শোনাবো তোমাদের। একটি কমেন্ট দেখো, তিস্তা মাঝি উনি লিখছেন, বাচ্চার বাবা বাচ্চা হাতে পেয়েও তাকে বাড়িতে রেখে, টিনা যদি এই কাজটা করতো কেমন মা কেমন মা করে 63 ভরি আগে লাফিয়ে বসতো, তার পেছনে পেছনে আসতো 49। কেমন মা বাচ্চা বাড়ি রেখে বেড়াতে গেছে, আর এখানে তো কেউ কিছু বলবে না। তিস্তা মাঝি বলছে বাচ্চার বাবা বাচ্চা হাতে পেয়েও কেমন বাবা দেখো, তাকে বাড়িতে রেখে বেড়াতে গেছেন, মা তো নাকি বাচ্চা মানুষ করতে পারবে না তাই কেড়ে নিয়েছে, নিজের মতো সপ্তম প্লাস বগার বানাবে, সেরা সেরা মানুষ করবে ছেলেকে, দর্শক বলছে।
আচ্ছা, সুপর্ণা ড্যানিয়ার বলছেন অনেক দাম, অনেক দাম রে ভাই। আরে ভাই পুরো ভিডিওতে টিনা মিষ্টি করে জবাব দিয়েছে, হে হে, অনেক দাম তো বটেই। প্রগতি ময়দানে ট্রেড ফেয়ারে জামা কাপড় কিনতে যাই যখন, আমার হাজবেন্ড কিনতে গেলেও আমি তাকে ইয়ে ধরে টেনে ধরি, জ্যাকেট ধরে, যে ওকে এইগুলো মানে জাস্ট প্রগতি ময়দানের বাইরে যে কোনো বড় দোকানেও এর থেকে কম দামে দেয়, ও মানে না, ও ট্রেড ফেয়ার থেকেই কেনে, দাম তো বটে। কাবেরী দত্ত, বাচ্চার মা বাচ্চার কাছে ফিরে যাও, ওর পড়াশোনায় মন দাও, এইসব বাদ দাও। বাচ্চার বাবাকে বলো না যে বাচ্চার পড়াশোনায় মন দিতে। যেমন বলছে হুম হুম টিনা তুই দিল্লিতে থাকিস, তুই না ড্রাইভারের মেয়ে, তুই কেমন মা? হে হে, এইগুলো কথা বললে অনেক লোকেরা নিজেদের ঝাল মেটাচ্ছে। সত্যি কথা বলতে জেলাসি ফিল করছে। এক্স্যাক্টলি, কিলো দরে হিংসে। একটা কমেন্ট খুঁজে পাচ্ছি না, আমি তোমাদের বলে দিই। কমেন্টটা হচ্ছে, তুই তো 100 টাকায় জিনিস কিনি, তুই তো জিনিস কিনিস, তুই তো কিনতে পারবি না। ট্রেড ফেয়ারে যা দেখাচ্ছে তুই কি কিনতে পারবি? তুই তো 100 টাকায় জিনিস কিনিস। একটা কমেন্ট আছে, আমি খুঁজে পেলাম না, ভিডিও লেন্থ বড় করছি না। ব্যাপারটা হচ্ছে আমরা 10 টাকায় 10 টাকা মির্চি দিয়েও, আমার ছেলে বলে এরকম করে আমার সঙ্গে যায় তো, আমার ছেলে, আমার ছেলে, আমার ছেলে, নোংরা ব্লগার যাই বলুক, আমি তাকে জন্ম দিয়েছি। আমার ছোট্ট সোনাটা দুদিন আগে কোলে টয়লেট করতো, এখন বড় হয়ে গেছে, এখন সে আমার বাবা হয়ে গেছে। সে গাড়ি চালিয়ে যায়, আমাকে একা ছাড়ে না, আমার চোখের পাওয়ার কম, আর কখনো একাও যায় না তা নয়। তো আমি 10 টাকার মির্চি কিনি, লঙ্কা কিনি, আবার তোমার 900 টাকা কিলো মাটনে কিনি। তোমরাও তাই করো, 10 টাকার মির্চিও তোমরা কেনো, 900 টাকা কিলো মাংসও কেনো, তাই না? টিনা তোমার 600, 700, 1000, 2000 টাকার ড্রেসও কিনেছে, 100 টাকার ড্রেসও কিনেছে, কারণ ওর ভালো লেগেছে। এবং ব্যাপারটা হচ্ছে মেয়েটা সরল বলে বলেছে 100 টাকার ড্রেস। ওই 49-এর মতো 100 টাকা ড্রেস কিনে এনে তোমার লাইভে অকাত দেখাতে বসতে, এই দেখো 1100 টাকা, 5100 টাকা দিয়ে কিনে এনেছি। ড্রেসগুলো সত্যিই খুব ভালো, কিন্তু ওগুলো ওরকম বিক্রি হয়, আমাদের এখানে বিক্রি হয় এরকম, বুঝতে পারছো? 100, 150, 200 টাকায় পাওয়া যায়। এবার 100 টাকা ড্রেস টিনা বলেছে তাই তোমরা জানতে পারছো। 49-এর মতো 100 টাকার জামা এরকম করে পরে 500 টাকার বলে অকাত দেখাতে বসতো, তোমরা জানতে পারতে। যাই হোক, মনের কমেন্টটা পড়ে শেষ করি। হুম হুম Tina, you are in Delhi, দিল্লিতে থাকিস তোর, আর তুই না ড্রাইভারের মেয়ে, you are the ড্রাইভারের মেয়ে, ইউ আর কেমন মা? এইগুলো কথা বলে অনেক লোকেরা নিজেদের ঝাল মেটাচ্ছে। সত্যি কথা বলতে জেলাসি ফিল করছে। তোমার মা একটা জিন্স টপ পরেছে তাতে এদের ফাটছে, এক্স্যাক্টলি ফাটছে। আজকে দেখো না ড্রেসিং সেন্সটা ঠিক ভালো লাগলো না। আরে বাপরে, ড্রেসিং সেন্স যে ক্যারি করতে পারবে তারই ড্রেস চলে। তোমাদের বললাম না, একটা মেয়ে, একজন পাঞ্জাবি লেডি, লেডি বললে ভুল হবে, মেয়ে পেছন থেকে বোঝা যাচ্ছে কি বিশাল চেহারা, বিন্দাস পরে ঘুরছে। আমাদের ওখানে কেউ বডি শেমিং করে না, বুঝতে পারছো তো? এই কলতলার মাসিগুলোই বডি শেমিং করতে বসে। টিনার মা খুব সুন্দরভাবে ক্যারি করছে, টিনার মায়ের ড্রেসে ওয়েস্টার্ন ড্রেস খুব ভালোভাবে মানায়।
টিনা, এইরকম করে তোমার কনফিডেন্স বাড়িয়ে রাখো। তোমাকে ডোবানো দাবানোর জন্য অনেকে চেষ্টা করবে, কিন্তু তুমি যেমন আছো তেমনি থাকবে। Thank you moon. আর এইরকম কথায় ভর্তি, কথায় সুরে সঙ্ঘমিত্রা বিদিশা দুটো কমেন্ট লিখেছেন, এরকম সবাই উৎসাহ দিচ্ছে, স্মার্ট গার্ল এগিয়ে যাও। কারণ তোমরা জিনিসটা ভাবো, অজপাড়া গাঁয়ের একটা গ্রামের মেয়ে, অজপাড়া গাঁয়ের বউ ছিল, যার একটা অপ্রাপ্তির ভুলকে তার বর বেঁচে খেলো। কারণ সন্টু বলছে না ওখানে কেসটা অন্য, বুঝতে পারছো, বেঁচে খেলো, তাকে ইন্টারন্যাশনাল মিডিয়ায় বারো ভাতারিতে প্রমাণ করে দিল, পরিণত করে দিল। এখনো তাকে চুষে খাচ্ছে কে 49 ভাতারি, সে এখনো চুষে খাচ্ছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে কি, ওর আত্মীয় স্বজনের মধ্যে কোনো রিফ্লেকশন আছে, ওর পাড়ার লোকের মধ্যে কোনো রকম প্রভাব পড়েছে এই নোংরামোর? তারা টিনাকে ওই সন্দেশের মালা মায়ের গলায় পরাতে দিল। আমাদের মা মানে মা কালী, আমাদের সব থেকে মানে কি বলবো ভয় লাগে, ভালোবাসি সেই মা, তার গলায় পরাতে দিল। প্লাস এই যে আত্মীয় স্বজন দেখছো, আজকে অপরাহ্নে দুপুরবেলায় পর্যন্ত টিনা টিনার মাকে ডেকে পাঠাচ্ছে তোমার অ্যানিভার্সারি করার জন্য, অ্যানিভার্সারি করার জন্য ডেকে পাঠাচ্ছে। সেখানে ওয়ার্ল্ড অফ ভূত, এটা আমি পাপড়ি ম্যাডামের থেকে নিয়েছি কথাটা, ওয়ার্ল্ড অফ ভূতের গল্প, যে উনি, আমি ভূতের গল্প বলি, উনি আবার ওয়ার্ল্ড অফ ভূত বানিয়ে দিয়েছেন। তো ওয়ার্ল্ড অফ ভূতের গল্প যারা, ওয়ার্ল্ড অফ ভূত যে, সে বসেছে, কেন যেতে হলো, যেতে হলো, নেমন্তন্ন করেছে তাই যেতে হলো। তো আর একটা জিনিস দেখো, টিনার ফ্ল্যাট পরিষ্কার করা ছিল, প্লাস টিনার দাদার বাড়িতে ওই যে অ্যানিভার্সারি করে এসছে, তারপরে ব্লগ কিন্তু দেখায়নি, কারণ এই মেয়েটা পয়সা পিসাচ নয়। দিদার অন্ত্যেষ্টি সংস্কারেও কানে ফোন নিয়ে কন্টেন্ট দিয়ে ভিডিও করেছে কেউ কোনো একজন ব্লগার, কত পয়সার লোভ দেখো। এই মেয়েটা কিন্তু পয়সা পিসাচ নয়, ওর শরীরে মনে কনভিনিয়েন্সে কোলায় যখন তখন ব্লগ দেয়। ওর গ্রাসাচ্ছাদনের জন্য, নিজেকে মেনটেন করার জন্য পয়সা লাগে, ওর হুনার আছে, হুনার মানে হচ্ছে ট্যালেন্ট, ওর ট্যালেন্ট আছে, সুতরাং ও করবেই, ওটা সবাই তো পারে না। তো টিনা মিষ্টি করে জবাব দিয়েছে, ও thank you so much, কি মিষ্টি করে জবাব দেয়। আচ্ছা, তুমি তো দিল্লিতে আছো, শিপ্রা দাস বলছেন। এই শিপ্রাকেই ধমকি দিয়েছিল ওয়ার্ল্ড অফ ভূতের গল্প, যে তোমার এগেনস্টে চিঠি যাবে, যেখানে শিপ্রা বলেছিল তুমি দাদার বাড়ি থাকো না থাকো, টিনা দাদার বাড়ি আছে না আছে তোমার কি, জাস্ট এই কথাটার জন্য নাকি চিঠি পাঠাবে। যারা চিঠি পাঠাবে তাদের খেয়ে দেয়ে কাজ নেই। ওই চিঠি পাঠাবার কথা বলেছে বলে না চিঠি যায় ওখানে। শিপ্রা দাস বলছে তুমি কেন দিল্লিতে আছো, তোমার হয়ে প্রতিবাদ করছে সে, তোমার ডেইলি পিন্ডি চটকায়। সি আমাকে হুমকি দিয়েছে, আচ্ছা শিপ্রা ওই কথাটাই বলছে, সি আমাকে, সেই আমাকে হুমকি দিয়েছে, আপনি রেডি থাকুন, আপনার বাড়িতে কোর্টের লেটার পাঠাবে, বোঝো আমার কাছে লেটার পাঠাবে, তোর ব্লগ করা বার করে দেবো, কন্ট্রোভার্সি করা বেরিয়ে যাবে। শিপ্রা রেগে আছে। টিনা বলছে, মন হাসছে প্রথমে, হে হে, যে বলেছে তার নিজের ক্ষমতা নেই কেস করার, করতে গেলে গ্রাউন্ড লাগে, একদমই তাই, করতে গেলে গ্রাউন্ড লাগে, অন what ground case করবে। ওই জন্যই তো আমি বলি, এই যে এরা বলে না মা কি অন্যায় করেছে, 498-এ কেস দিয়েছে, এমনি এমনি নয়, মার অন্যায় করার ইচ্ছে থাকলেও দেশের যে আইন কানুন আছে তারা তো বোকা নয়, তারা সুপ্রিম। আমাদের যে দেশের তিনটে লেয়ার, লেজিসলেটার, অ্যাডমিনিস্ট্রেটর আর জুডিশিয়ারি। জুডিশিয়ারি লেয়ারটা একটা আমাদের স্তম্ভ, আমাদের দেশ চালায়, তারা তো বোকা নয়। 498-এর গ্রাউন্ড না থাকলে দেবে কেন কেস? তো এখানে শোনো, কেস করতে গেলে তো গ্রাউন্ড লাগে, অন what ground case করবে? বোকা বোকা কথা বাজে, নিজে কন্ট্রোভার্সিতে আসতে চাইছে, আর কিছু না। এক্স্যাক্টলি ভূতের গল্প চাইছে যে ওকে নিয়ে কথা বলো। আমি তোমার ব্যাপারে পড়লাম সৌমিদির ভিডিওতে। আচ্ছা, ও আমার ভিডিওতে জানতে পেরেছে। আমি তোমার ব্যাপারে পড়লাম তো সৌমিদির ভিডিওতে, ওই ক্রিয়েটারে নিজেই গল্প লেখে আর নিজেই গল্পের স্ক্রিপ্ট চেঞ্জ করে, এটা রিয়েলিটির সাথে কোনো মিল নেই। আমি তো বলেছি একেবারে সত্যিকারের আগমার্কা ভূতের মিথ্যে গল্প, তোমরা কোনো অ্যাপ ডাউনলোড না করেই জানতে পেরেছো। শিপ্রা দাস, মনশ্রী ওয়ার্ল্ড, আচ্ছা এই ভূতের গল্প লেখিকা আবার ব্লগও করে। টিনা বলছে আমি বুঝলাম না আপনি কি বলছেন, একটু ক্লিয়ারলি বলবেন প্লিজ। আরে ও তো ভূতের গল্পটা দেখে না, ও বুঝতে পারছে না আপনি কি বলছেন। তো যাই হোক, ভিডিওটা এখানেই। একটা কমেন্ট আমি যদি তোমাদের পড়ে শোনাতে পারতাম, আমি খুঁজে পাচ্ছি না। কমেন্টটায় আছে যে তুমি কিনতে পারবে না, তুমি তো 100 টাকার জিনিস কেনো। তারপরে এই কমেন্টটা দেখে, দাঁড়াও, এই কমেন্টটা দেখে আমার মনে পড়লো 2 বছর আগের একটা কমেন্ট, টিনা এসি ভোগ করতে পারছে না, হি হি, ওই 49-এর কমেন্ট বক্সে। মানে টিনা এসিতে থাকতে পারছে না এইটা ভেবেই তাদের কি আনন্দ। হিংসের লেভেলটা বুঝছো, লেভেলটা দেখো, টিনার মাকে নিয়ে বসে যাবে। আর একটা জিনিস নিয়ে এখন বলা হবে যে তুই বাসি ব্লগ কেন দিচ্ছিস, মানুষের কনভিনিয়েন্স আছে, নিজেদের দুটো ভিউ বেশি হলে কাঁড়ি কাঁড়ি জিনিস কিনে শো ভিডিও করতে আসছে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা। আজকে শু দেখাচ্ছে, এই পারচেস করলাম ওই পারচেস করলাম, টিনা পারচেস করলে সে হয় উড়নচণ্ডী, বুঝতে পারছো? নিজেদের একটু হাতে পয়সা এলে ইউটিউব বেশি হলে কত রকম উৎপাটাং সস্তার ড্রেস কিনে আনে, তারা ট্রাই করতে পারে। টিনার মা যদি ট্রাই করে এবং ক্যারিও করে, নজর না লাগে দুজনকেই ভারী মিষ্টি লাগছিল। এই হচ্ছে মা সেবা করা, ক্যারিও করে, তাদের হিংসে ফেটে যাবে এবং তারা প্রমাণ করতে বসবে ভুল করেছে, ভুল করেছে, ভুল করেছে। এই যে টিনা ফ্ল্যাটে গিয়ে প্রমাণ করে দিল মিথ্যে কথা বলছে না, এর জবাবে সরি বা কিচ্ছু বলছে না, কিন্তু এদের নির্লজ্জ বেহায়া, এরা এখনো সেই কবে চ্যাট করেছে সেটা নিয়ে বসে আছে, অথচ ব্যাকগ্রাউন্ডে দেখো 49-এর সঙ্গে বাক্যালাপ করছে, বুঝতে পারছো? 49-এর সঙ্গে এরা ফোন করছে, এদের সঙ্গে বিজনেস টাই আপ হচ্ছে, যে 49 বাড়িতে বসে, এবার 49-এর কেসটা হচ্ছে বাড়িতে বসে থাকতে পেরেছে, টিনাকে থাকতে দেয়নি, তাড়িয়েছে, এটাই প্রবলেম। তো যাই হোক, তোমাদের এই ভিডিওটা আমি যে করলাম, তোমাদের কাছে আমি এই আর্জিটা নিয়ে এলাম যে এই জিনিসটা তোমরা বোঝো যে জেলাসি লেভেলটা, যেটা মন বললো, হিংসের লেভেলটা দেখো। তুই তো 100 টাকার জিনিস কিনিস, তুই তো কিনতে পারবি না, এনজয় করো না। দিল্লি না এসে ট্রেড ফেয়ার দেখতে পাচ্ছ, এনজয় করো না। এই ট্রেড ফেয়ার নিয়ে কত ট্রাভেল ব্লগ হয়েছে। টিনা প্রথমে একাকি, টিনা তো ভিডিও প্রথমেই বললো আমি ট্রাভেল ব্লগগুলো দেখেছি, দেখে আমার মনে হলো এই টপিকে ব্লগ করা যায়, মানে রথ দেখা কলা বেচা, এনজয়ও করবো ব্লগও করবো। ভিডিও প্রথমেই বলছে, ও দাদাকে ফোন করলো যে যাওয়া যায়, এবং হ্যাঁ যা। এইবার ওর এডিট করতে দেরি হয়ে গেছে। বাসি ব্লগ আবার কি, ব্লগার যেটা নিয়ে ব্লগ করবে সেটা তার মর্জি। এই যে অনেক ব্লগার আছে, অনেক ব্লগার আছে যারা সপ্তাহে দুদিন ব্লগ দেয়, তারা ডেলি ব্লগার নয়। তো ব্লগার যখন মনে হবে যে তার জীবনে এমন কিছু ঘটেছে সে ব্লগ করে দেখাবে, তখন সে দেখাবে। এই যে দাদার বাড়ি থেকে এলো, পরের দিনে ব্লগটা দেখায়নি, কারণ হয়তো কিছু দেখাবার মতো নেই, দাদার বাড়িতে এনজয় করলো। তারপর বাড়িতে এসে শুধুমাত্র এখন সাফাই সাফাই সাফাই, বাড়ি মানে ওর ফ্ল্যাটে। তারপরে ট্রেড ফেয়ারের একটা আইডিয়া পাচ্ছে। দেখো সব থেকে ভালো জিনিস যেটা, ভিডিওটা একটু বড় হবে, ওই লোকটা কন্টিনিউ সেই বউয়ের কেচ্ছা, বউয়ের কেচ্ছা, বউয়ের কেচ্ছা, আর কিছু না পেলে তোমার গাড়ির নাম্বার প্লেট বার করে দিচ্ছে, আমার প্রাইভেট লাইফ আছে, আর একজনকে পারমিশন দিচ্ছে যে তুমি এমনভাবে শর্টস দাও যাতে আমার ভিডিও ওঠে, কন্ট্রোভার্সি হয়। সেই বৌদিমণি আমাদের সোনামণি বৌদিমণি, দাদা যাবে বেউ করতে, সঙ্গে যাবে কে, বাড়িতে আছে ঝিঙ্কু দিদি কোমর বেঁধেছে। তো সেই আমাদের বৌমণি, সে বারবার ভিডিওতে বলছে আমি ইউটিউব সম্বন্ধে কিছু জানি না, আমার হাতে কিছু নেই। মানে তাকে দিয়ে একজন ব্লগ করাচ্ছে এবং অ্যাডসেন্স অ্যাকাউন্টটা কবজা করে বসে আছে। তার মানে কি, সে মাঝে মাঝে ওকে করতে দিচ্ছে ভিডিওটা, সে ব্যাকপ্যাক করবে তার ঠিক আগে তাকে ড্রেস দেখাতে দিচ্ছে, মানে কন্ট্রোভার্সি দিচ্ছে। সে কন্ট্রোভার্সি ছাড়া কিছু জানে না। আর টিনা কিরকম অগ্রগতি করছে দেখো, নিজের ভুলগুলোকে পেছনে সরিয়ে দিয়ে ও ট্রাভেল ব্লগ দিচ্ছে, ট্রাভেল ব্লগ দেখছে, বৃন্দাবনে গেল যখন ট্রাভেল ব্লগ দেখেছে, এখানেও ট্রাভেল ব্লগ দেখছে যে যদি ট্রাভেল ব্লগ দিয়ে আমার ভিডিওটাকে আপ করা যায়, কারণ ওই এক ঘেয়ে রান্না খাওয়া রান্না খাওয়া, মা ছেলে মা মেয়ের সংসার, এখন রান্না করবে খাবে, ওর বাইরে বিশেষ কিছু নেই, সেই একই জায়গায় তোমার ওই মার্কেটই দেখাবে বারবার, তার থেকে ডিফারেন্ট করার ওর চেষ্টা করছে। আর কিছু মানুষ সেই কেচ্ছা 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 বিক্রি করে খাবো। এখন আর সমস্ত কেস টিনা তুলে নিচ্ছে এবং টিনা বলে দিয়েছে, খুব ভালো করেছে, নাহলে কেসেরও ভূতের গল্প তৈরি হতো, কেসে বাবার বিয়ে দিয়ে পিন্ডি চটকে গল্প তৈরি হতো। তো সেটা যখন করতে পারছে না, একমাত্র আছে ডিভোর্স কেস, ডিভোর্স কেস নিয়ে ফালতু কেচ্ছা দিচ্ছে। আর টিনা দেখো কত মানে এগিয়ে চলছে, ও ট্রাভেল ব্লগ দেখেছে, দেখে ভাবলো যে প্রগতি ময়দানে ঘুরে আসে। গার্ডস দেখো মেয়ের গার্ডস দেখো, হাসনাবাদের একটা মেয়ে অজপাড়া গায়ে হেয়ার ওয়াশ বলতে জানতো না, চলন্ত সিঁড়ি বলতো, সেই মেয়ে তার মাকে বগলদাবা করে মেট্রোয় একা একা প্রগতি ময়দানে গিয়ে ট্রেড ফেয়ার এক্সপ্লোর করে ব্লগ করে পোস্ট করছে। এই জিনিসটা কেউ দেখবে না। তুই 100 টাকার জিনিস কিনিস, তুই কিনতে পারবি না। হিংসের লেভেলটা দেখো, টিনাকে নোংরা করার লেভেলটা দেখো। ভিডিও এখানে শেষ করছি, আর বড় করছি না, খিদে পেয়েছে, যাই গিয়ে কিছু খাই। তোমরা লাইক শেয়ার সাবস্ক্রাইব ডেফিনেটলি করবে, আর তোমাদের মতামতের অপেক্ষায় রইলাম। এবং thank you, thank you টিনার বন্ধুরা, টিনার পাশে এইভাবে দাঁড়িয়েও কি সাপোর্টে আজকে কমেন্ট এসছে কি বলবো, বিদিশা, সঙ্গমিত্রা, তারপরে শ্রায়া, মানে ঢেলে ঢেলে উৎসাহ দিয়েছে টিনাকে, আমার খুব ভালো লাগছে। টিনা মিষ্টি করে জবাব দিয়েছে। See you in the next video.